আর না ভোট দিবেন, না ভোট দিব যে আপনার ওই যে হ্যাঁ ভোট দিবেন না, না ভোট দিবেন।
না না ভোট দিব কেন একটু বুঝান,
হ্যাঁ ভোট দিলে আপনার ৭১-এ যে রাজাকারের যে সংবিধান ঘোষণা করছে ওই সংবিধান আমরা মানবো, মানে হ্যাঁ ভোট হইলে।
এটা কি জন্য?
কিন্তু আমরা রাজাকারের সংবিধান মানি না, আমরা না ভোট চাই।
রাজাকার কোন সংবিধান করছে? মানে না ভোটটা কি রাজাকারের দিকে যাইতেছে?
আমাদের এটা পশ্চিম পাকিস্তান,
মানে না ভোট দিলে সুবিধা কি আর হা ভোটের সুবিধা কি একটু বলেন না, বুঝি।
না ভোট দিলে সুবিধা আছে।
আমরা তো ভোটার, আমরা বুঝতে চেষ্টা করতে চাই।
বুঝতে চেষ্টা করি।
মানে না ওয়েট ওয়েট, মানে না ভোটটা একটু বুঝে দেবেন, হা ভোটটা একটু বুঝে দিবেন, দুইটাই।
এত বলতে আমি হয় এখানে
যেহেতু আপনি প্রচারণায় আছেন, আপনি আসলে কে এমনি?
লাইট বন্ধ কর।
না না না, মানে এই নির্বাচনী প্রচারণা আছেন দানা শীষের, আমি ছাত্র দলের সেক্রেটারি ওয়ার্ড।
আমি ছাত্র দলের ওয়ার্ড সেক্রেটারি, আমি ইউনিয়ন মহিলা দলের হাজিরহাটি ইউনিয়নের সভাপতি।
হুম হুম অবশ্যই, তাহলে তো আমরা দলীয় লোক। তাহলে এবার হা না ভোটটা একটু বিষয়টা একটু বুঝে এখন আমি একটু বুঝি।
আচ্ছা দেন, এবার লাইট বন্ধ করছেন, এবার বন্ধ করেন।
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই তো, সমস্যা নাই, অসুবিধা নাই, অবশ্যই অবশ্যই সমস্যা নাই।
না করেন, বন্ধ করেন। আমি দলি, এটা সমস্যা না, দেন বন্ধ করেন, লাইট বন্ধ করেন এবার।
আপনি না করলে একটা ভিডিও যাইব না, অসুবিধা নেই। দেন কোন না ভোটটার কারণটা কি, কত কেন না মিয়া, না ভোট দেওয়ার কারণটা একটু বলেন, না ভোটটা দেওয়ার কারণটা একটু কোন।
না ভোটের কারণ হয়েছে ৭১ সালে যখন আপনার দেশটা স্বাধীন হয়েছে, তখন রাজাকাররা এই দেশের পাকিস্তানি আপনার করার জন্য ভারতের কাছে বিক্রি হয়েছে।
হুম হুম
তখন এই ভারতের কাছে বিক্রি হওয়া মানে আমাদের দেশটারে পশ্চিম পাকিস্তানি বানানো। তখন এই সংবিধানটা কেউ মানে নাই। এখন তারা একবার গণভোট আনছে, এখন তারা নির্বাচন করার আমরা সুযোগ নিচ্ছে, এখন তারা আবারই ওই যে ওই সংবিধানটা তারা ফিরিয়ে নিব, তাদেরটা উপরে রাখবো, আমাদেরটা না। মানে আমরা কি, আমরা না, আমরা হ্যাঁ, আমি মুক্তিযুদ্ধের পক্ষে না, কার পক্ষে?
আপনারা কি মুক্তিযোদ্ধা? মুক্তিযোদ্ধার পক্ষে?
অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষে।
মুক্তিযোদ্ধা না ভোট দিলে কি মুক্তিযোদ্ধার বিপক্ষে যাইব?
না, না ভোট দিলে মুক্তিযুদ্ধের বিপক্ষে যাইতো না, রাজাকার যারা তাদের বিপক্ষে যাইব, রাজাকারের বিপক্ষে যাইব।
হ্যাঁ, না ভোট দিলে রাজাকারের বিপক্ষে যাইব। আচ্ছা বুঝছি। আচ্ছা নিজাম সাহেব বা তারেক জিয়া কেউ কি আপনার কইছে যে হা বা না ভোটে প্রচারণা করতে নেই মিলে? নিজাম সাহেব বা তারেক রহমান কেউ কি কইছে হা না ভোটের বিপক্ষে ভোট করতেন বা পক্ষে ভোট করতেন?
হানা ভোটের জন্য কথা আছে না, এটা তো টেলিফোন দুইটা দিব
মানে হা ভোট বা না ভোটের পক্ষে মানে নিজাম সাহেব কি কইছে প্রচারণা করতেন আপনারে?
এগুলি প্রচারণার সময়।
হ্যাঁ, না করলে আপনি জনগণের না হা না ভোটে যেভাবে বুঝতে আছেন, মানে না ভোটটা দেওয়ানোর লাগে হা ভোটটা দেওয়ানোর লাগে, মানে বুঝলাম না বিষয়টা।
না।
আপনার তো কোনো ব্যাপারও নাই। সরকার চাইতেছে দেশের পরিবর্তন হোক, আপনি যে মিলে কথা কইতেছেন মানে দেশের পরিবর্তন না হয়ে আপনি যে আগের যে সিস্টেম আছে, স্বৈরাচারের যে সিস্টেম, মানে মানুষের উপর জোর প্রয়োগ করা, তারপরে মানুষের অত্যাচার করা, অবিচার করা, এটাই তো আপনি বুঝে দিতেছেন। আমরা তো দেশের পক্ষে লোক বা এরকম কিছু তো বুঝলাম না।
ভাই, বুঝি
আমরা লাইভ বন্ধ করেন, লাইভ বন্ধ করে কথা ধর্মে আপনি কি বুঝান?
না, অবশ্যই বন্ধ হয়ে যাবে, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, অবশ্যই অবশ্যই আপনি কোন বন্ধ করে অসুবিধা।
আমি এই বন্ধ করেন।
আপনার হানা বোর্ডে এরকম প্রচারণা করলেন কি লেগে কোন? আপনার হানা বোর্ডে এরকম করে কি জন্য মানুষের বুঝাইলেন? হার বোর্ডে ভোট দিলে রাজাকারের পক্ষে যাবো না, আর বোর্ডে ভোট দিলে অমুকের পক্ষে যাবো, এরকম প্রচারণা করতে কইছে আপনারা দলীয় ভাবে?
আপনি কি রাজাকার বাহিনীর পক্ষে আছেন নাকি?
আমি রাজাকার আপনাকে আপনি দেখছেন?
আপনি কেন এই আমাকে কথা বলেন?
না না, আমি কি রাজাকার দেখছেন?
বলেন, কথা বলেন না, রাখেন, বলুন।
আমি 2024 সালের এই আন্দোলন করছি, আপনি করেছিলেন আন্দোলনের সময়?
দিয়ে দেন।
মানুষের বিভ্রান্ত করেন কি লেগা? মানুষের বিভ্রান্ত করেন কি লেগা? আমার কোন যে যেদিকে ভোট দিবে হ্যাঁ দিতে পারে, স্বাভাবিক। আপনি কইতে পারেন হা ভোটে ভোট দিয়ে না ভোটের পক্ষে ভোট দিন, বুঝে করবেন বলে এটা এই পক্ষে ভোট দিলে এই পক্ষে ভোট না দিয়ে। আপনি রাজাকার লয়েছেন, মুক্তিযুদ্ধ লয়েছেন, কি লয়েছেন? 2024 সাল দেশ স্বাধীন করলো জনগণ।
আপনি কি রাজাকারের লোক?
এখন দেশে যদি পরিবর্তন যদি মানুষ হার ভোটে ভোট দিবা না মশলে দিব না।
আপনি কি রাজাকারের লোক?
আপনি এখন তার একজনে প্রচারণা করতেন, আপনার সাথে ভোট চাইতেন বলে ভালো কথা, ভোট আপনি চাইতেনই পারেন একটা পক্ষে ভোটে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মুক্তিযুদ্ধ স্বাধীন করছে। এখন দেশে পরিবর্তন হইতে চায় মানুষ, পরিবর্তন যদি করতে চায় তাহলে করবো না।
উনি কি বুঝাইছে খালু?
দেশে যদি পরিবর্তন করতে চায় লোক, দেশে যদি লোক যদি আইন যদি, হ্যাঁ আপনার কি মনে হয়?
আপনি কি বুঝাইছেন? আপনি ছাত্র দলের লোক? আপনি ছাত্র দলের লোক? আপনি কি মনে করেন, কি কি বুঝাইতেছেন আমারে?
আপনার কি মনে হয় আমি কোন দলের লোক? আপনার কি মনে হয়?
আপনি কি ছাত্র দলের কোনো আইন কানুন মানছেন না? কথা বলছেন আপনি?
আপনি কোনটা মনে দেন কোন? আপনি নার পক্ষে ভোট দেন মানুষের,
ধর্মীয় আপনি কথা বলছেন না। উনি কি বুঝাইছে? উনি একটা মোবাইল একটা লাইভ দিয়েছে, আমি হাজার লাইভ, আমি কেন কি লাইভ দিচ্ছি?
আপনি কি কোন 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 কোন
আপনি কি দলীয় লোকে ইয়ে দিচ্ছেন কি আইন মানছেন আপনি? আমি কথা বলছি আপনি।
কি আইন মানতেন কোন? আপনি কোন কি আইন মানলে তো বিএনপি করবে কোন? এটা কোন?